বাংলাদেশের ছেলেরা ভালো খেলেছে। দর্শক, ব্রাজিলের কাছে হারার পরেও বাংলাদেশ দলকে প্রশংসায় ভাসালেন লাইভে এসে ব্রাজিলের সেরা ফুটবলার নেইমার জুনিয়র। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, বহুত অপেক্ষার পর আজ ব্রাজিলের বিপক্ষে খেলতে নেমেছিল বাংলাদেশ। শুরুতে দুর্দান্তভাবে শুরু করলেও একের পর অ্যাটাক করেন ব্রাজিলের ফুটবলাররা, যেখানে 27-28 মিনিটে একটি গোল খান বাংলাদেশ দল। এরপর 29-30 মিনিটে আরও একটি গোল খান। এতে প্রথম অর্ধে 2 গোলে এগিয়ে যায় শক্তিশালী ব্রাজিল। এরপর দ্বিতীয় অর্ধের খেলার শুরুতেই পেনাল্টি করেন ব্রাজিল। এতে দুর্দান্তভাবে পেনাল্টিকেও করে ফেলেন ব্রাজিল। এতে 3 গোলে এগিয়ে যান ব্রাজিল। এরপর আরও একটি গোল করে বসেন ব্রাজিল। এতে 4 গোলে বাংলাদেশকে হারিয়ে ফেলেন ব্রাজিল। এদিকে ব্রাজিলের কাছে বাংলাদেশ হারার পরেও লাইভে এসে বাংলাদেশকে প্রশংসায় ভাসালেন ব্রাজিলের সেরা ফুটবলার নেইমার, যেখানে তিনি বলেন, দুর্দান্ত খেলেছে বাংলাদেশের ছেলেরা, তাদেরকে ভালোভাবে খেলার সুযোগ দিলে এখান থেকে বাংলাদেশের ন্যাশনাল টিমে ভালো ভালো প্লেয়ার উঠে আসবে। তো দর্শক, বাংলাদেশের খেলা আজকে আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।